যখন এক ভাইয়ের ভালোবাসা পৃথিবীর সব লেনদেন, সব দামের ঊর্ধ্বে উঠে যায়, তখন কি হয়? যখন ক্ষুধা আর অসহায়তা একজন মানুষকে এমন এক দোরগোড়ায় নিয়ে আসে যেখানে সে তার প্রাণের চেয়েও প্রিয় তার হৃদয়ের টুকরোটির জন্য একটি লেনদেন করতে বাধ্য হয়। এই গল্পটি এমনই দুই এতিম অসহায় ভাইয়ের। তাদের পৃথিবী ছিল রাস্তার ধুলো আর ক্ষুধার আগুনের মধ্যে সীমাবদ্ধ। আর এই গল্প একজন কোটিপতি সর্দারজির, যার কাছে ছিল অঢেল সম্পদের পাহাড়, কিন্তু তার নিজের পৃথিবী ছিল এক গভীর নিঃসঙ্গতায় বন্দী। যখন সেই বড় ভাই হতাশার শেষ মুহূর্তে সেই ধনী সর্দারজির সামনে এমন এক প্রস্তাব রাখল যা শুনে যে কোনো পাষাণ হৃদয়ের মানুষের আত্মা কেঁপে উঠত, তখন সেই সর্দারজি যা করলেন তা কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম ছিল না। তিনি শুধু সেই দুই শিশুর ক্ষুধাই মেটাননি, বরং তাদের পুরো জীবন, তাদের সম্পূর্ণ ভাগ্যকে চিরকালের জন্য বদলে দিয়েছিলেন। এই গল্প সেই অসাধারণ ত্যাগ এবং অবিশ্বাস্য মানবতার, যা আপনার চোখে জল আনবে। অমৃতসর, গুরুর নগরী, সেই শহর যেখানে বাতাসে ত্যাগের মিষ্টতা আর মাটিতে সেবার সৌরভ মিশে আছে। স্বর্ণ মন্দিরের সোনালি গম্বুজের ছায়ায় যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ তাদের মনের ইচ্ছা নিয়ে আসে এবং লঙ্গরে প্রসাদ গ্রহণ করে তাদের আত্মাকে তৃপ্ত করে। কিন্তু সেই শহরের কিছু গলি ছিল যেখানে ক্ষুধা ছিল একটি বাস্তবতা, এমন এক বাস্তবতা যা প্রতিদিন হাজার হাজার জীবনের সঙ্গে লড়াই করত। এই গলিতেই ছিল দুটি জীবন যারা ভাগ্যের মার খেয়ে ঘুরে বেড়াচ্ছিল, অমন আর রোহন। পনেরো বছরের অমন আর আট বছরের রোহন, দুই সহোদর ভাই, যাদের মাথার ওপর থেকে মা বাবার ছায়া তখন উঠে গিয়েছিল, যখন তারা এমনকি জানত না যে অনাথ হওয়া কি। তাদের মা বাবা পাঞ্জাবের একটি ছোট গ্রামে ক্ষেতমজুর ছিলেন। দুই বছর আগে এক ভয়াবহ বন্যায় তাদের কাঁচা বাড়ি, তাদের পুরো পৃথিবী সবকিছু ভেসে গিয়েছিল। সেই দুর্ঘটনায় এই দুই ভাই বেঁচে গেলেও তাদের মা বাবা বাঁচতে পারেননি। তখন থেকে এই দুই ভাই একা। গ্রামের লোকেরা কিছুদিন আশ্রয় দিয়েছিল, কিন্তু দারিদ্র্যে কে কার বোঝা বহন করে? শেষ পর্যন্ত একটি ট্রাকে চড়ে তারা এই বড় শহর অমৃতসরে এসে পড়ে, এই আশায় যে এখানে তাদের কিছু কাজ, কিছু আশ্রয় মিলবে। কিন্তু এই শহর এত সহজে কারো ওপর মেহেরবান হয় না। তাদের জীবন এখন রাস্তায়, ফুটপাথে আর রেলওয়ে স্টেশনের কোনো খালি কোণে কাটতে শুরু করে। অমন, যে তার বয়সের তুলনায় অনেক বেশি পরিণত আর বুদ্ধিমান হয়ে গিয়েছিল, এখন শুধু একজন ভাই নয়, রোহনের মা বাবা সবই ছিল। সে সারাদিন ছোটখাটো কাজ করত, কখনো কোনো ধাবায় বাসন মাজত, কখনো গাড়ি পরিষ্কার করত, কখনো ময়লার স্তূপ থেকে প্লাস্টিকের বোতল কুড়াত। যে দশ টাকা সে উপার্জন করত, তা দিয়ে সে তার ছোট ভাইয়ের জন্য একটি রুটির ব্যবস্থা করত।
রোহন খুবই দুর্বল ছিল। অপুষ্টি আর রাস্তার কঠিন জীবন তার শরীর ভেঙে দিয়েছিল। সে প্রায়ই অসুস্থ থাকত। অমন নিজে না খেয়ে থাকত, কিন্তু তার ভাইয়ের মুখে একটি গ্রাস তুলে দেওয়ার জন্য সব চেষ্টা করত। রাতে যখন রোহন ঠান্ডায় কাঁপত, তখন অমন তার ছেঁড়া কামিজের ভিতর তাকে জড়িয়ে ধরত, নিজের শরীরের উত্তাপ দিয়ে তাকে গরম করার চেষ্টা করত, তাকে গল্প শোনাত, হাসানোর চেষ্টা করত, তাকে ভরসা দিত যে একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু গত কয়েকদিন ধরে পরিস্থিতি আরও খারাপ হয়ে গিয়েছিল। বৃষ্টির কারণে অমন কোনো কাজ পায়নি। তিন দিন হয়ে গিয়েছিল, তাদের পেটে এক দানা অন্নও পড়েনি। ক্ষুধার আগুন এখন আর সহ্যের বাইরে চলে যাচ্ছিল। রোহনের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। সে এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে হাঁটতেও পারছিল না। তার চোখ ডুবে গিয়েছিল আর তার শ্বাস খুব ধীরে চলছিল। অমন তার ভাইকে এই অবস্থায় দেখে ভিতরে ভিতরে মরে যাচ্ছিল। সে প্রতিটি দরজায় কড়া নাড়ল, প্রতিটি দোকানের সামনে হাত পাতল, কিছু খাবার দিন, আমার ভাই খুব ক্ষুধার্ত, তিন দিন ধরে কিছু খায়নি। কিন্তু সেই ভিড়ে ভরা শহরে কারো কাছে দুই ক্ষুধার্ত শিশুর দিকে তাকানোর এক মুহূর্ত সময় ছিল না। লোকে তাকে তাড়িয়ে দিত। আজ ছিল চতুর্থ দিন। রোহন এখন প্রায় অচেতন অবস্থায়। সে তার ভাইয়ের কোলে শুকনো পাতার মতো পড়েছিল। অমনের মনে হচ্ছিল, যদি আজ তার ভাইয়ের পেটে কিছু না যায়, তবে সে তাকে হারিয়ে ফেলবে। এই ভাবনা তার আত্মাকে কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। সে তার ভাইকে হারানোর কথা কল্পনাও করতে পারছিল না। সে হতাশা, অসহায়তা আর বেদনার সেই শেষ প্রান্তে পৌঁছে গিয়েছিল, যেখানে মানুষের কাছে সঠিক আর ভুলের পার্থক্য বোঝা বন্ধ হয়ে যায়। তার মাথায় শুধু একটাই চিন্তা ঘুরছিল, যে কোনো মূল্যে তার ভাইকে বাঁচাতে হবে। ঠিক তখনই শহরের সবচেয়ে বড় কাপড়ের বাজার হল বাজারের বাইরে একটি চকচকে কালো মার্সিডিস এসে থামল। গাড়ি থেকে একজন অত্যন্ত রাশভারী ও ধনী চেহারার সর্দারজি বেরিয়ে এলেন। তার বয়স প্রায় ষাটের কাছাকাছি হবে। সাদা পাগড়ি, দামি স্যুট আর মুখে এমন এক তেজ যা দেখে যে কেউ শ্রদ্ধায় মাথা নত করত। তিনি ছিলেন সর্দার যোগিন্দার সিং, শহরের সবচেয়ে বড় এবং সম্মানিত শিল্পপতিদের একজন। তিনি শূন্য থেকে শুরু করে হাজার কোটি টাকার সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। তার কাছে ছিল অর্থ, খ্যাতি, সম্মান, সব কিছু। কিন্তু তার জীবনে ছিল একটি গভীর শূন্যতা, একটি গভীর ক্ষত। বিশ বছর আগে তিনি তার একমাত্র দশ বছরের ছেলেকে একটি সড়ক দুর্ঘটনায় হারিয়েছিলেন। সেই দিন থেকে তার পৃথিবী যেন উজড়ে গিয়েছিল। বাইরে থেকে তিনি শক্ত এবং সফল দেখাতেন, কিন্তু ভিতরে তিনি ছিলেন একজন ভাঙা, নিঃসঙ্গ বাবা। তিনি প্রায়ই মানসিক শান্তির জন্য স্বর্ণমন্দিরে সেবা করতে যেতেন, বড় বড় দান করতেন, লঙ্গর চালাতেন, কিন্তু তার হৃদয়ের সেই ক্ষত কখনো পূরণ হয়নি। আজ তিনি তার একটি নতুন দোকানের উদ্বোধনের জন্য এখানে এসেছিলেন।
তিনি গাড়ি থেকে নামতেই তার নজর পড়ল ফুটপাতে বসা একটি ছেলের উপর, যে তার কোলে আরেকটি অচেতন ছোট ছেলেকে নিয়ে বসেছিল। তারা ছিল অমন আর রোহন। অমন সেই ধনী সর্দারজিকে দেখল, তার বড় গাড়ি, দামি পোশাক দেখল, আর তারপর তার হতাশ মনে একটি পাগলামি ভর করল। এমন এক ভয়ানক চিন্তা এলো যা হয়তো কোনো ভাই তার ভাইয়ের জন্য কখনো ভাবতে পারে না। সে উঠল, তার সমস্ত শক্তি দিয়ে সে তার অচেতন ভাইকে পিঠে তুলে নিল এবং টলতে টলতে সেই ধনী সর্দারজির দিকে ছুটল। সে তাদের পায়ে পড়ে গেল। সর্দারজি, যিনি তার নিরাপত্তা প্রহরীদের দ্বারা ঘেরা ছিলেন, এক মুহূর্তের জন্য চমকে গেলেন। কি হয়েছে? তুমি কে? একজন প্রহরী তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করল, কিন্তু অমন সর্দারজির পা শক্ত করে ধরে ফেলল। তার চোখ দিয়ে অঝরে জল পড়ছিল। তার কণ্ঠে এমন এক বেদনা ভরা আকুতি ছিল যা এক মুহূর্তের জন্য সেখানে উপস্থিত সবাইকে কাঁপিয়ে দিল। সাহেব, সর্দারজি, আমার একটা কথা শুনুন প্লিজ। সর্দার যোগিন্দর সিং হাতের ইশারায় প্রহরীকে থামালেন। তিনি ঝুঁকে সেই মলিন কিন্তু আত্মমর্যাদা সম্পন্ন দেখতে ছেলেটির দিকে তাকালেন। হ্যাঁ বলো বাবা, কি ব্যাপার? অমন তার পিঠ থেকে তার অচেতন ভাইকে নামিয়ে সর্দারজির পায়ের কাছে রেখে যা বলল তা শুনে সেখানে দাঁড়িয়ে থাকা প্রতিটি মানুষের হুঁশ উড়ে গেল। সর্দারজি, আমার এই ভাইটাকে কিনে নিন। এক মুহূর্তের জন্য সেখানে মৃত্যুর মতো গভীর নীরবতা ছড়িয়ে পড়ল। এটা খুব ক্ষুধার্ত সাহেব, চার দিন ধরে কিছু খায়নি, এটা মরে যাবে। আমি আমি এর পেট ভরাতে পারছি না। আপনি এটাকে কিনে নিন, এটাকে আপনার বাড়ি নিয়ে যান, এটার কাছ থেকে যা খুশি কাজ করান, চাকর বানান, দাস বানান, শুধু শুধু এটাকে দুবেলা খাবার দিন। এই বলতে বলতে সে তার ভাইয়ের পাশে মাটিতে লুটিয়ে পড়ল এবং ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। সর্দার যোগিন্দর সিং, যিনি তার জীবনে লক্ষ কোটি টাকার লেনদেন করেছিলেন, আজ তার জীবনের সবচেয়ে কঠিন, সবচেয়ে বেদনাদায়ক লেনদেনের মুখোমুখি হয়েছিলেন। তাদের চোখের সামনে সেই দুই এতিম শিশু ছিল না, তিনি তাদের মধ্যে তার হারিয়ে যাওয়া ছেলেকে দেখতে পাচ্ছিলেন। তিনি সেই বড় ভাইয়ের চোখে সেই অসহায়তা, সেই তরপ দেখতে পাচ্ছিলেন যা হয়তো তিনি তার ছেলের জন্য কখনো অনুভব করেছিলেন। তার পাথরের মতো মুখে বহু বছর পর দুটি গরম অশ্রুর লেখা গড়িয়ে পড়ল। তিনি ঝুঁকে প্রথমে রোহনকে তার শক্তিশালী পিতার মতো বাহুতে তুলে নিলেন। সে পাখির পালকের মতো হালকা ছিল। তারপর তিনি তার আরেকটি হাত কাঁদতে থাকা অমনের কাঁধে রাখলেন। না বাবা, আমি তোমার ভাইকে কিনব না। আমি তোমাদের দুজনকেই আজ থেকে আমার ছেলে বানাবো। সেদিন হল বাজার এমন এক দৃশ্য দেখল যা হয়তো আগে কখনো দেখেনি। শহরের সবচেয়ে বড় কোটিপতি সর্দার যোগিন্দর সিং তার লক্ষ টাকার গাড়িতে দুই মলিন অসহায় এতিম শিশুকে বসিয়ে তার দোকানের উদ্বোধন না করেই সেখান থেকে চলে গেলেন। তিনি তাদের সোজা তার প্রাসাদের মতো বাড়িতে নিয়ে গেলেন।
তার স্ত্রী সতবন্ত কৌর, যিনি তার ছেলেকে হারানোর পর থেকে যেন এক জীবন্ত মৃতদেহের মতো জীবন কাটাচ্ছিলেন, দরজায় তার স্বামীর কোলে দুই অচেনা অসুস্থ শিশুকে দেখে হতবাক হয়ে গেলেন। যোগিন্দর সিং ভারী কণ্ঠে বললেন, সতবন্ত, দেখো, আজ ওয়াহেগুরু আমাদের কথা শুনেছেন। তিনি আমাদের একটি ছেলে কেড়ে নিয়েছিলেন, কিন্তু আজ তিনি আমাদের দুটি ছেলে ফিরিয়ে দিয়েছেন। সতবন্ত কৌর যখন সেই শিশুদের অবস্থা দেখলেন এবং তার স্বামীর চোখে বহু বছর পর একজন পিতার মমতার ঝিলিক দেখলেন, তখন তিনি সব কিছু বুঝে গেলেন। তিনি দৌড়ে এসে অমনকে তার বুকে জড়িয়ে ধরলেন। তার মমতার যে ঝর্ণা বহু বছর ধরে শুকিয়ে গিয়েছিল, তা আজ আবার ফুটে উঠল। সেই দিন সেই বাড়িতে বহু বছর পর সুখ পা রাখল। তারা তৎক্ষণাৎ ডাক্তার ডাকলেন। রোহনের অবস্থা খুবই সংকটজনক ছিল। তাকে ড্রিপ দেওয়া হলো। সর্দার যোগিন্দর সিং এবং সতবন্ত কৌর সারা রাত এক মুহূর্তের জন্য সেই শিশুদের পাশ থেকে সরলেন না। তারা নিজেদের হাতে তাদের নোংরা কাপড় বদলালেন, তাদের চুলে তেল মাখালেন, তাদের স্নেহে আদর করলেন। পরের দিন সকালে যখন অমনের চোখ খুলল, তখন এক মুহূর্তের জন্য তার মনে হল সে কোনো স্বপ্ন দেখছে। সে একটি নরম উষ্ণ বিছানায় শুয়েছিল, তার গায়ে পরিষ্কার নতুন পোশাক ছিল, আর তার পাশে তার ভাই রোহন শান্তিতে ঘুমাচ্ছিল। তার মুখে বহু বছর পর একটি শান্তির হাসি ছিল। সতবন্ত কৌর তার জন্য একটি বড় গ্লাস দুধ নিয়ে এলেন। তিনি তার মাথায় এমনভাবে হাত বুলিয়ে দিলেন যেমনটা তার নিজের মা করতেন। পিয়ে নে পুত্তর, এখন থেকে তোকে আর তোর ভাইকে কখনো ক্ষুধার্ত থাকতে হবে না। আজ থেকে এটাই তোর বাড়ি। অমনের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। এ ছিল সুখের অশ্রু, সেই আপনত্বের অশ্রু যার জন্য সে বহু বছর ধরে তৃষ্ণার্ত ছিল। সেই দিনের পর অমন আর রোহনের জীবন একটি রূপকথার মতো বদলে গেল। সর্দার যোগিন্দর সিং এবং সতবন্ত কৌর তাদের শুধু আশ্রয় দিলেন না, তাদের নিজের নাম, ভালোবাসা সবকিছু দিয়ে দিলেন। তারা আইনিভাবে তাদের দত্তক নিলেন। তারা আর রাস্তায় ঘুরে বেড়ানো এতিম শিশু ছিল না, তারা হয়ে উঠল সিং এম্পায়ারের উত্তরাধিকারী, অমন সিং এবং রোহন সিং। সর্দার যোগিন্দর সিং তাদের ভর্তি করালেন শহরের সবচেয়ে দামি এবং সেরা ইংরেজি মাধ্যম স্কুলে। অমন, যে পড়াশোনায় সবসময় মেধাবী ছিল, কয়েক মাসের মধ্যেই তার পরিশ্রম আর নিষ্ঠার দ্বারা সবাইকে পিছনে ফেলে দিল। রোহনের স্বাস্থ্য এখন অনেক উন্নত হয়েছিল। সে এখন একটি চঞ্চল, হাসি খুশি শিশু, যার হারিয়ে যাওয়া শৈশব তাকে ফিরে পেয়েছিল। সর্দার যোগিন্দর সিং তাদের কাছে শুধু একজন পিতা ছিলেন না, একজন বন্ধু, একজন গুরু ছিলেন। তিনি তাদের নিজের সঙ্গে অফিসে নিয়ে যেতেন, তাদের ব্যবসার কৌশল শেখাতেন, কিন্তু তার চেয়েও বেশি তিনি তাদের জীবনের নীতি শেখাতেন। তিনি তাদের বলতেন, সত্যিকারের ধন সম্পদ অর্থে নয়, সেবা আর ভাগ করে নেওয়ার মধ্যে। তিনি তাদের লঙ্গরে সেবা করতে নিয়ে যেতেন, যেখানে দুই ভাই নিজেদের হাতে হাজার হাজার গরিব মানুষকে খাবার পরিবেশন করত। তিনি প্রায়ই অমনকে বলতেন, পুত্তর, সব সময় মনে রাখিস, তুই সেই জায়গা থেকে এসেছিস যেখানে তুই নিজে ক্ষুধা কি তা অনুভব করেছিস। যখনই তুই বড় হবি, সফল হবি, তখন তোর শিকড় কখনো ভুলিস না। সব সময় তাদের সাহায্য করিস যাদের তোর প্রয়োজন। অমন তার এই নতুন পিতার প্রতিটি শিক্ষা তার আত্মায় গেঁথে নিয়েছিল। সময়ের চাকা ঘুরতে থাকল। দেখতে দেখতে পনেরো বছর কেটে গেল। অমন এখন ত্রিশ বছরের একজন সুদর্শন, শিক্ষিত এবং অত্যন্ত দক্ষ যুবক হয়ে উঠেছিল। সে লন্ডন থেকে এমবিএ ডিগ্রি অর্জন করেছিল এবং এখন সর্দার যোগিন্দর সিংহের বিশাল ব্যবসাকে তার চেয়েও ভালোভাবে পরিচালনা করছিল। রোহনও এখন তেইশ বছরের একজন প্রতিভাবান স্থপতি হয়ে উঠেছিল। সর্দার যোগিন্দর সিং এখন বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি ছিলেন পৃথিবীর সবচেয়ে সুখী এবং তৃপ্ত মানুষ। তার দুই ছেলে তার উত্তরাধিকারকে, তার সম্পদকে শুধু নয়, তার নীতি এবং সেবার ভাবনাকেও পুরোদমে গ্রহণ করেছিল। আজ অমৃতসরে সর্দার যোগিন্দর সিং চ্যারিটেবল হাসপাতাল ও লঙ্গর হলের উদ্বোধন ছিল। এটি ছিল পাঞ্জাবের সবচেয়ে বড় এবং আধুনিক দাতব্য হাসপাতাল, যেখানে প্রতিটি গরিবের চিকিৎসা বিনামূল্যে হতো। এর পাশাপাশি ছিল একটি বিশাল লঙ্গর হল, যেখানে চব্বিশ ঘন্টা হাজার হাজার ক্ষুধার্ত মানুষের জন্য বিনামূল্যে খাবারের ব্যবস্থা ছিল। এই পুরো প্রকল্পটি ছিল অমন এবং রোহনের স্বপ্ন, যা তারা তাদের পরিশ্রম দিয়ে বাস্তবায়িত করেছিল। উদ্বোধন অনুষ্ঠানে শহরের বড় বড় মানুষ, মন্ত্রী এবং কর্মকর্তারা উপস্থিত ছিলেন। যখন অমনকে মঞ্চে কিছু বলার জন্য ডাকা হলো, তখন তার চোখ ভিড়ের মধ্যে তার বৃদ্ধ পিতা সর্দার যোগিন্দর সিংকে খুঁজছিল। সে মাইক হাতে নিল। তার কণ্ঠ ভারী হয়ে এসেছিল, কিন্তু তাতে ছিল গভীর আত্মবিশ্বাস এবং অটুট সম্মান। আজ থেকে প্রায় বিশ বছর আগে এই শহরেরই একটি রাস্তায় একজন পনেরো বছরের অসহায় ভাই একজন ধনী মানুষের কাছে তার আট বছরের ক্ষুধার্ত ভাইকে কেনার প্রস্তাব দিয়েছিল। সেই বড় ভাই তার ভাইয়ের দাম মাত্র দুবেলার খাবার নির্ধারণ করেছিল। এই কথা শুনে পুরো হল জুড়ে গভীর নীরবতা ছড়িয়ে পড়ল। সেই ধনী মানুষ চাইলে সেই শিশুটিকে তাড়িয়ে দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি সেই প্রস্তাব গ্রহণ করেছিলেন, কিন্তু তিনি শুধু সেই ছোট ভাইটিকে নয়, দুই ভাইকেই কিনে নিয়েছিলেন। আর দাম হিসেবে তিনি তাদের শুধু দুবেলার খাবার নয়, তার পুরো জীবন, তার পুরো ভালোবাসা, তার নাম, তার সব কিছু দিয়ে দিয়েছিলেন। আজ সেই দুই ভাই সেই ধনী মানুষ, সেই ফেরেস্তা, সেই পিতার সামনে দাঁড়িয়ে আছে। এই হাসপাতাল, এই লঙ্গর, এ সবই সেই লেনদেনের একটি ছোট্ট কিস্তি, এমন এক ঋণ যা আমরা সাত জন্মেও শোধ করতে পারব না। এই বলতে বলতে অমন এবং রোহন দুজনেই মঞ্চ থেকে নেমে এসে ভিড়ের মধ্যে বসে কাঁদতে থাকা সর্দার যোগিন্দর সিংহের পায়ে পড়ে গেল। সেদিন সেই হলে উপস্থিত প্রতিটি মানুষের চোখ ছিল অশ্রুসিক্ত।
তারা সেই অসাধারণ পরিবারকে দেখছিল, যার ভিত্তি রক্তের ওপর নয়, বরং ক্ষুধা, ভালোবাসা এবং মানবতার সবচেয়ে পবিত্র ভিত্তির ওপর স্থাপিত হয়েছিল। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে পৃথিবীর সবচেয়ে বড় ধর্ম হল মানবতা, আর সবচেয়ে বড় সম্পদ হল কারো চোখের জল মুছে তাকে বুকে জড়িয়ে নেওয়ার শক্তি। সর্দার যোগিন্দর সিং দুই এতিম শিশুকে আপন করে নিয়ে প্রমাণ করেছেন যে পিতা হওয়ার জন্য শুধু জন্ম দেওয়া প্রয়োজন নয়। আর অমন এবং রোহন প্রমাণ করেছে যে একজন সত্যিকারের ছেলে শুধু সম্পদের নয়, তার পিতার নীতি এবং তার ভালো কাজেরও উত্তরাধিকারী হয়।